যে তার মেয়েটা কই গেল, স্কুল কলেজের নামে এখানে আইসা যে নোংরা কাজে লিপ্ত হয়।
এই অশ্লীল কাজগুলো থেকে একটু বিরত থাকলে আমি মনে করি যে ভালো হবে।
স্কুল কলেজের যে পোলাপান আছে, এগুলা নষ্ট হয়ে যাব।
এখানে টিনেজাররাই বেশি আসছে, ফ্যামিলি নিয়ে এ জায়গায় আসার মতো পরিবেশ এখন নাই।
চিত্ত বিনোদনের জন্য তৈরি সিলেট নগরীর এয়ারপোর্ট থানাধীন পর্যটন মোটেলে প্রকাশ্যে কি চলছে? 50 টাকার টিকিটে প্রবেশ করে যুগলবন্দিরা এখানে ঠিক কী ধরনের বিনোদন নিচ্ছেন, চলুন দেখে আসি।
মা বাপ যারা আছইন যে তার মেয়েটা কই গেল, স্কুল কলেজের নামে এখানে আইসা যে নোংরা কাজে লিপ্ত হয়, এটা তো আসলে পর্যটন কর্পোরেশন এটা দায়িত্ব না এটা দেখার। ওনারা 50 টাকার টিকিট দিয়ে ঢুকাইছে, ঢুকবো, ঢুকে এখানে বইয়া ঘুরবো, ছবি তুলবো, এইভাবেই এরা জায়গা দেওয়া হয়েছে। কিন্তু এরা গিয়া যে ভিতরে গিয়া যে নোংরা কাজ করে, যথেষ্ট পরিমাণ সিকিউরিটি নাই পর্যটন কর্পোরেশনে। যদি যথেষ্ট পরিমাণ লোকবল থাকতো, তাহলে ওই অবৈধ কাজে লিপ্ত হইতো না আর কি। আমি মনে করি পর্যটন কর্পোরেশন যদি বেশি করিয়া লোকবল নিয়োগ করে, এখানে একটা সুন্দর পরিবেশ ফিরে আনে, তাহলে সিলেট এবং সিলেটের বাহির থেকে বিভিন্ন টুরিস্ট আইসা বিনোদন করার মতো একটা জায়গা আর কি, সুন্দর একটা জায়গা।
পরিবেশটা ঠিক আছে, বাট পরিবেশটার মধ্যে ওরা যা করতেছে ওইটা ভালো লাগতেছে না। বাট এই মনোরম পরিবেশে ওদের এটা করা উচিত হচ্ছে না, আমি মনে করি যেটা, যে পরিবেশটা ওরা উপভোগ করুক, বাট এই অশ্লীল কাজগুলো থেকে একটু বিরত থাকলে আমি মনে করি যে ভালো হবে আর কি। এইগুলো দেখলে সবারই একটা বাজে ধারণা হবে, তো এগুলো একটু মানে ইয়ে করলে ভালো হবে আর কি।
এমনিতে আমাদের সিলেট কেমন আছে?
এমনিতে আজকে তো ভাইকে বললাম, আজকে অনেক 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 ভালো লাগতেছে, কারণ সিলেটের যে প্রাকৃতিক যে সৌন্দর্যটা ভাই, এটা আজকে ফিল করতে পারছি একদম ফুল। আমি মনে করি যে অনেক বাংলাদেশের সব থেকে, সব থেকে, সব থেকে বেস্ট হচ্ছে সিলেট, কারণ এর প্রাকৃতিক সৌন্দর্য অনেক।
কারণ স্কুল কলেজের যে পোলাপান আছে, এগুলা নষ্ট হয়ে যাব যদি এগুলা যদি খেয়াল না রাখা যায়। আপনারা সামনে গেলে দেখতে পারবেন। এখন তো যেহেতু সন্ধ্যার সময় হয়ে গেছে, এখন আর মনে করবেন নাই। তারপরে আপনার ওই যে দেখেন অবস্থা। মনে করেন এখানে একটা পরিবেশ ভালো, এখানে পরিবার নিয়ে কেউ বেড়াতে আসবে, এরকম পরিবেশ আসলে
এখন আর নাই।
আগে আমরা রেগুলারই আসতাম, আমার বন্ধু বান্ধবীগুলো নিয়ে আসতাম। এখন দেখা গেছে যে ছোটো ছোটো পোলাপান আছে, ছোটো ছোটো মেয়ে ছেলে এগুলো আসে, এগুলো আসলে পরিবেশ নাই। আমি এমনিতেই বেড়াতে আসছি এখন। আমার এক ছোটো ভাই, ওর বাড়ি সিলেটে না, সিলেটের সৌন্দর্য দেখার জন্য হেরে নিয়ে এমনিই আসতেছি। এখন কি দেখবো আর আপনারা তো বুঝতেছেনই। বিশেষ করে কর্তৃপক্ষ যদি এ বিষয়ে একটু নজর রাখে তাহলেই হবে, আর কিচ্ছু লাগবে না।
এখানে টিনেজাররাই বেশি আসছে, ফ্যামিলি নিয়ে এ জায়গায় আসার মতো পরিবেশ এখন নাই, আর ওইভাবে আসেও না মানুষ। আর এখানে আরেকটা জিনিস আমার মনে হয়েছে যে প্রবেশ মূল্যটাও বেশি করে ফেলছে। যেখানে আপনার এই সিলেটের মতো জায়গায় এখানে ঢুকতে 50 টাকা, এটা একটু বেশি মনে হয়। এটা কমাইলে এবং এটা যদি সার্বিকভাবে তত্ত্বাবধান করে, তাহলে এখানে পর্যটকরা আসবে। বন বিভাগ যদি তাদের সিকিউরিটি ব্যবস্থা করতে পারে, তাহলে ছেলে মেয়েরা সেই পরিবেশটা পাইছে বলেই তো এখানে এই জিনিসটা হয়েছে।
এটা সিকিউরিটিটা ঠিকভাবে করা উচিত। সিলেটের মতো একটা জায়গায় এই পরিবেশটা সুন্দর হোক, আমরা ছেলে মেয়ে নিয়ে একটু ঘুরতে আসি, বিকালে একটু রিল্যাক্স করতে পারি, এটা তো আমরা চাইবই যে পরিবেশ সিকিউরিটি, ইয়েটা, পরিবেশটা ঠিক হোক।
এখানে ভালো লাগে আমার আসলে, পরিবেশটা ভালো, শান্ত, এটা ভালো লাগে। সিকিউরিটি পর্যাপ্ত পরিমাণ নাই। না, সন্ধ্যার পরে তো থাকা যাবে না, সন্ধ্যার আগেই চলে যাই আমরা। কখনো সন্ধ্যার পরে সেফ না, মানে এটা তো নিশ্চুপ একটু জঙ্গল এলাকা, এখানে সন্ধ্যার পরে সেফ না, সন্ধ্যার আগের থেকে এখান থেকে যাওয়াটা ভালো।